হাই বন্ধুরা, আজকেও চলে এলাম পুকুরের মাছের খাবার দিতে। নিচে দেখতে পাচ্ছেন কারিবুল ভাই খোলের বস্তা কাটছে, আর কি বড় বড় মাছ দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, মাছের ফিট দেওয়া হয়েছে। আসাদুল ভাই মালিক টেনশন করছে। এই পাশের পুকুরগুলো দেখুন কত সুন্দর, এখানেও বড় বড় মাছ আছে। এখন খোলের বস্তা কেটে দিচ্ছে কারিবুল্লাহ ভাই। আর দেখুন কি বড় বড় মাছ ফিট খাচ্ছে, কি বড় বড় মাছ দেখুন। এখানে বিভিন্ন রকমের মাছ আছে। কারিবুল্লাহ ভাই এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছে, বস্তা খুলতে পারছে না, খোলের বস্তা। দেখুন কি বড় বড় মাছ দেখা যাচ্ছে। এই ফিডগুলোকে দেয়া হয় মাছকে খেতে, মাছ দ্রুত বড় হওয়ার জন্য এই ফিডগুলোকে দেয়া হয়। দেখতে পাচ্ছেন কোম্পানির নাম লেখা আছে বস্তার গায়ে। দেখুন কি বড় বড় মাছ সামনে ভোলা দিচ্ছে। দেখুন কত বড় বড় মাছ। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, আমেরিকান মাছ আছে, কাতলা মাছ আছে, রুই মাছ আছে, সিলভার কাপ আছে, বিভিন্ন রকমের মাছ দেখুন দেখা যাচ্ছে। ফিট খাচ্ছে মনের আনন্দে।